দেখো, East Bengal তো তার মানে এতদিন ধরে খেলছে, একটা ছন্দে আসছিল। আমরা জানি যে সুপার কাপে একটা ভালো রেজাল্ট করবে, কিন্তু কালকের ম্যাচটা তো East Bengal Mohun Bagan ম্যাচ, আমরা মোটামুটি কালকে Mohun Bagan চেয়ে East Bengal কে আগিয়ে রেখেছিলাম।
প্রাক্তন ফুটবলার অমিত ভদ্র, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমরা যারা প্লেয়ার, আমরা যারা আলোচনা করি, কালকে মনে হয়েছিল যে East Bengal টিম জিতবে।
খানিকটা দুর্বল বলেই কি East Bengal এর এই আধিপত্য?
দেখো, East Bengal Mohun Bagan ম্যাচে কেউ দুর্বল নেই। East Bengal এর জার্সি খেলে, Mohun Bagan এর জার্সি খেলে, যারা প্লেয়ার আছে তারা East Bengal Mohun Bagan নিশ্চয়ই বাজে খেলে বলে তারা সই করায়নি। East Bengal Mohun Bagan যে জার্সি পরে খেলছে, East Bengal যারা খেলছে, Mohun Bagan যারা খেলছে, তারা ওই বাজে টিম, ভালো টিম নেই।
সেক্ষেত্রে আরো 20 দিন পর আবার একটি ডার্বি আছে, সেক্ষেত্রে কি আশা করছো?
আশা করছি এখন East Bengal একটা ছন্দে আছে, East Bengal আরেক ওই আগের ডার্বিটাও জিতবে। আগে না
ওভারঅল যা ডমিনেটিং পারফরমেন্স দেখলে কেমন East Bengal এর গতকাল?
ভালো, প্রবাবলি সব অনেক বাচ্চা ছেলেগুলোকেও নামাচ্ছে, কোচ দেখে নিচ্ছে। এটাই তো হচ্ছে কোচের যে একটা সুপার কাপ থেকে একটা ভালো ভালো বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে ট্রাই করছে যে টিমে আনার জন্য।